রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে রবিবার পশ্চিম কাটিগড়ার অন্তর্গত চণ্ডীপুর রামকৃষ্ণ গোসাই আখড়ায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ শতাধিক পড়ুয়াকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে 19শে মে বাংলা ভাষা শহীদ দিবস পালন করা হয়। অনুষ্ঠান সূচিতে ছিল অতিথি আপ্যায়ন, প্রদীপ প্রজ্বলন, ভাষা শহীদের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ, অতিথি বরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, সভাপতির স্বাগত ভাষণ, অতিথিদের বক্তব্য, ছাত্রছাত্রীদের সংবর্ধনা, সম্পাদকের ধন্যবাদ সূচক বক্তব্য। প্রথমে বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। তারপর রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের সভাপতি বলরাম বৈষ্ণবের পৌরোহিত্যে আয়োজিত সভায় প্রথমে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে বাংলা ভাষা শহীদ দিবসের গুরুত্ব নিয়ে আলোচনা করেন সংগঠনের সভাপতি বলরাম বৈষ্ণব। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নিজের বক্তব্যে ভাষা শহীদ দিবসের তাৎপর্য উল্লেখ করে বলেন, এই দিনটি সকল বাঙালিদের জন্য স্মরণীয় দিন। যাদের প্রাণের বিনিময়ে বাংলা ভাষায় আমরা কথা বলতে পারছি, সেই বাংলা ভাষাকে রক্ষা করা আমাদের দায়িত্ব বলে মত ব্যক্ত করেন। এছাড়াও তিনি সংবর্ধিত পড়ুয়াদের উদ্দেশ্যে আগামী দিনের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিন প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বৈষ্ণব সমাজের সভাপতি রামানন্দ বৈষ্ণব, বিজেপি নেতা ভূপেন্দ্র বৈষ্ণব, দুজন শিক্ষক বিকাশ দাস ও মন্টু অধিকারী প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠানে বেশ কয়েকটি দেশাত্মবোধক সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন সংগঠনের সদস্যরা। রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের সম্পাদক প্রভাংশু বৈষ্ণবের ধন্যবাদ সূচক বক্তব্যের পর অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন জুই অধিকারী। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। প্রিয় দর্শকবৃন্দ, শীঘ্রই এলাকার বিভিন্ন স্বাদের খবরাখবর পেতে আজই আমাদের আজকের বরাক ADM Facebook page like করুন এবং এরই সঙ্গে আমাদের এবি আজকের বরাক শীর্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।
বিষয়, প্রতি বছরের ন্যায় এবারও রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয়েছে, ওনাদেরকে রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের পক্ষ থেকে প্রশংসাপত্র ও পুরস্কারের মাধ্যমে সংবর্ধনা দেওয়া হয়। এবং আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানটি আমাদের এই আখড়ারই প্রধান সেবক শ্রী শ্রী শ্রীহরি দাস বৈষ্ণব ওনার পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তর করিমগঞ্জের এমএলএ মাননীয় কমলাক্ষ দে মহাশয় এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের বৈষ্ণব সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি শ্রী রামানন্দ বৈষ্ণব এবং আমাদের রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের প্রত্যেক কার্যকর্তা বৃন্দ, রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের কার্যকর্তা বৃন্দ এবং আরও অন্যান্যদের সকলের সহযোগিতায় আজকের অনুষ্ঠানটি আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে পালন করতে পেরেছি, যার জন্য উক্ত অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমাদের সংগঠনের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। জয় রামকৃষ্ণ।
আমরা যে বা যারা যে জায়গায় আছি, আমি বিধায়ক, বৈষ্ণব পরিষদের সভাপতি সহ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা কর্মরত, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্নভাবে কাজ করছি। তো আমরা যদি বেস্ট সার্ভিস দিতে হয়, যদি পড়াশোনায় কেউ ভালো হতে হবে, তাহলে তার পড়াশোনা করতে হবে। বিধায়ক হিসাবে আমি ভালো পারফরমেন্স দিতে হবে, আমার কাজকর্ম ভালো করে করতে হবে, আমি সংবিধান মতে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ গড়ে তুলতে হবে। এখানে বৈষ্ণব পরিষদের কাজ করতে হবে, আমারও ডেডিকেশন নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ আমরা যে জায়গায় আছি, সেই জায়গায় যখন বেস্ট সার্ভিস দেবো, সেটাই গিয়ে আমরা যখন ভালো ফল এখানে পাবো। এবং বিশেষ করে ভালো কাজ করলে সম্বর্ধিত করা হয়। আজকে যারা ফেল করেছে, ওদেরকে সম্বর্ধনা দেওয়া হয়নি। আজকে যারা পাশ করেছে বা ভালো মার্ক নিয়ে পাশ করেছে, তোমাদেরকে সম্বর্ধিত করা হয়েছে। আমি আজকের দিনে একটাই বলবো যে সনাতন ধর্ম সবসময় নৈতিকতার শিক্ষা দিয়েছে, সনাতন ধর্ম শিক্ষার উপর অধিক গুরুত্ব দিয়েছে, সনাতন ধর্ম সবসময় সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণের কথা বলেছে। তাই এই আমরা যারা সনাতন ধর্মাবলম্বী, আজকে এই আখড়ায় আমরা বসেছি, এই জন্য বসেছি যে আমাদের ছেলেমেয়েরা যাতে সামনের দিনে গিয়ে যাতে প্রতিষ্ঠিত হতে পারে। কে প্রতিষ্ঠিত হবে? শিক্ষা ছাড়া অন্য কোনো উপায় নেই।